বেশি ফোকাস দেওয়া উচিত। এবং এই ফোকাসটা না দেওয়ার কারণে কি হয়েছে, আজ অন্য ধর্মাবলম্বীরা আমাদের মুসলমানদের আচার আচরণ দেখে, আমাদের লেনদেন দেখে, আমাদের কাজ কারবার দেখে তারা ইসলামের পথে আসা তো দূরের কথা, ইসলাম সম্পর্কে আরো তারা বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। অথচ আপনি জানেন যে ইসলাম সেই দিন, যেই দিন ধর্মগ্রন্থ পড়ে অন্য ধর্মের মানুষের অনুসরণ ততটা করে নাই যতটা মুসলমানদের আচরণ দেখে, কাজ কারবার দেখে তাদের মধ্যে সেই দিনের যে রূপ বিকশিত হয়েছে সেটা দেখে তারা যতটা মুসলমান হয়েছেন। সব যুগে আপনি দেখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যদি কথা বলেন, শত শত হাজারো মানুষ যে ইসলামের ছায়া তলে এসেছিলেন, তারা কি দেখে এসেছিলেন? তারা নবীজিকে দেখে এসেছেন, তারা সাহাবীদেরকে দেখে এসেছেন, তাদের আচরণ দেখে এসেছেন যে এটাও কি সম্ভব। আমি ছোট্ট কয়েকটি উদাহরণ দিই। হুদায়বিয়ার সন্ধির ঘটনা আপনারা সবাই কম বেশি শুনেছেন। হুদায়বিয়ার সন্ধির যে চুক্তিগুলো ছিল, এই চুক্তিগুলোর বেশিরভাগই ছিল মুসলমানদের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। মক্কার মুশরিকরা চুক্তিগুলো চাপিয়ে দিয়েছে, মুসলমানরা যা সেটাকে মানতে বাধ্য হয়েছে, এরকম একটা পরিবেশ সেখানে ছিল। তখন থেকে একটা চুক্তি ছিল অত্যন্ত নির্মম, অযৌক্তিক এবং হাস্যকর। সেটা হলো যে মক্কার মুশরিকদের কেউ যদি ইসলাম গ্রহণ করে স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে নিজে থেকে যদি তিনি মুসলমানদের দলে এসে ভিড়েন, মদিনায় আসেন, তাহলে মুসলমানরা তাকে রেখে দিবে নাকি তাকে ব্যাক করে দিবে? কার হাতে? সেই মক্কার মুশরিকদের হাতে, যারা তাকে খুন করতে পারে, তাকে কষ্ট দিতে পারে, আযাব দিতে পারে, তাদের হাতে তুলে দিতে হবে। পক্ষান্তরে মদিনা থেকে কোনো মানুষ, মুসলমানদের কোনো মানুষ যদি যে মক্কায় তাদের দলে ভিড়ে, তাহলে তাকে তারা ব্যাক করবে না। মানে খুব হাস্যকর একটা পয়েন্ট না? কিন্তু মুসলমানরা বাধ্য হয়েছে এটা মেনে নিতে। এটা যখন মেনে নেওয়া হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে এলেন মদিনায়, এবং ওই সন্ধি চলাকালীন সময়ের একটি ঘটনা, আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা শুনেছেন। আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে আসলেন, তখন মক্কার মুশরিকরা বলল যে মুহাম্মদ, আপনার সাথে আমাদের চুক্তি হয়েছে যে আমাদের কোনো মানুষ আপনার অনুসারী হয়ে আপনার দলে গেলে তাকে আমাদের হাতে তুলে দিবেন। মানে একজন নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ, স্বেচ্ছা ইসলাম গ্রহণ করা মানুষকে কাফেরদের হাতে তুলে দিতে হবে টর্চার করার জন্য। চুক্তি এরকম হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বাসির রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলছেন, আবু বাসির, মুসলমান তো এক কথার উপরে থাকতে হয়, মুসলমান তো প্রতিশ্রুতি মুসলমান কখনো উল্টাতে পারে না, পৃথিবী উল্টাতে পারে, প্রতিশ্রুতি উল্টাতে পারে না। যেহেতু কথা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি, এই প্রতিশ্রুতি ভঙ্গ করবার সুযোগ আমার নাই। তার হৃদয় রক্তক্ষরণ হচ্ছিল, তার অনুসারী হয়ে একটা মানুষ তার কাছে এসেছে, সকরুণভাবে সকল বেদনাকে বুকে চাপিয়ে সেই লোকটাকে কাফেরদের হাতে তুলে দিয়েছেন তিনি, এবং সেই লোকটাও স্বেচ্ছায় চলে গেছেন। কি বার্তা দেয় আমাদেরকে? মুসলিমের আখলাকের লেভেলটা এমন হবে যে তার প্রতিশ্রুতি কখনো খেলাফ সে করবে না, দুনিয়া উল্টে যাবে যাক। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি আলহামদুলিল্লাহ, প্রতিশ্রুতি যদি কখনো দেই জ্ঞাতসারে, তাহলে সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করি। আমি গত বছর থেকে মাঠের মাহফিল করছি না, এবছরও মাঠের মাহফিল করব না, এটাই মোটামুটি আমি জানিয়ে দিয়েছি। নানা কারণে আমার সুযোগ হয় না, মাঠের মাহফিলে অনেক বেশি সময় দিতে হয়, এত সময় আমার দেওয়ার সুযোগ নাই, তৌফিক নাই, সেজন্য আমি যাচ্ছি না। গত কিছুদিন আগে এক ভদ্রলোক জার্মানি থেকে উনি ফোন করে বললেন যে ভাই, আপনার অফিসে আমি গিয়েছিলাম অনেক আগে, এক বছর আগে, তখন আপনি বলেছিলেন যে আপনি আমাদের মাহফিলে আসবেন, এবং আমাদের লোকজনের সাথে আপনার অফিস থেকে যারা ছিলেন তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি যাবেন শিওর, ডেটটা পরে ঠিক করবেন। তাই বললাম যে এটা তো হওয়ার কথা না, আমরা তো মাহফিল করবো না, সেখানে কথা দেওয়ার তো প্রশ্নই ওঠে না। কিন্তু উনি বললেন না, আপনার লোকজন বলেছে। তো আমার লোকজন বলার আমার বলা একই কথা। তো আমি বললাম যে যেহেতু আমার লোকজন বলেছে, বলছেন আপনি, আপনি যদি কনফিডেন্সের সাথে বলতে পারেন দায়িত্ব নিয়ে যে হ্যাঁ সে লোক বলছে, তাহলে আমার সমস্ত সিস্টেম উল্টে হলে আমি যাব। এবং শেষ পর্যন্ত বলেছি যে একটা মাহফিল সারা দেশে করলেও আপনার এই মাহফিলটা আমাকে করতে হবে, যেহেতু আপনি বলছেন আমার লোক প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে, সো এই প্রতিশ্রুতি আমাকে রক্ষা করতে হবে, তাতে আমার যত ক্ষতি হয় হোক। এবং তাকে আমি অলরেডি ডেট দিয়েও দিয়েছি যে একটা মাহফিল যদি হয় তো আপনার মাহফিলটা আমাকে করতে হবে, because আপনি বলছেন আমি প্রতিশ্রুতি দিয়েছি। হতে পারে আমার লোক ভুলে গেছে বা আমি ভুলে গেছি, কিন্তু আপনি মুসলমান তো মিথ্যা বলতে পারেন না। সো আমি সে জায়গায় আছি। কোভিড-19-এর সময় আমার কোভিড-19 হয়ে সিরিয়াস পর্যায়ে চলে গেছে, বাট আমি জানতাম না তখন যে কোভিড-19 আদৌ হয়েছে, জ্বর হয়েছে। কিন্তু এরকম জটিল পরিস্থিতিতেও ওই যে মাহফিল ছিল, নাটোরের মাহফিলে চলে গেছে। আসার সময় গাড়িতে আমার প্রাণ বের হওয়ার অবস্থা হয়ে গেছে, নিঃশ্বাস বন্ধ হওয়ার মতো উপক্রম, জরুরি ভিত্তিতে নেমেই হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে। কিন্তু যেহেতু প্রতিশ্রুতি দিয়েছি, কম্বল গায়ে দিয়ে বাসা থেকে তারপরে মাহফিলে ছুটেছি। এটা বলতে পারি নাই যে ভাই আমি তো অসুস্থ, আমি আসবো না। একজন মুসলিম তার প্রতিশ্রুতি রক্ষার ব্যাপারে এতটা সিরিয়াস হবেন যে আমি প্রতিশ্রুতি দিয়েছি, পৃথিবী উল্টিতে পারে, আমার শত কোটি টাকা লস হতে পারে, আমার সব ধ্বংস হতে পারে, কিন্তু আমার জবান পরিবর্তন হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত কষ্ট থাকা সত্ত্বেও তাদের হাতে তুলে দিয়েছেন। এর নাম হলো আখলাক, মুসলমানের আচরণ, মুসলমানের ব্যবহার, মুসলমানের লেনদেন, মুসলমানের উঠা বসা। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে এসে ভিড়েছেন, অর্থাৎ ঈমান গ্রহণ করেছেন। তার সাথে অমুসলিমদের অর্থাৎ শত্রুপক্ষের তাদের বেশ কিছু পশু ছিল, ছাগল ইত্যাদি, এগুলো রাখালি করতে করতে তিনি মুসলমানদের দলে ভিড়ে গেছেন। ছাগল চড়াতে চড়াতে যুদ্ধ চলছে, দুই পাশে দুই পক্ষ, মাঝখানে ফাঁকা জায়গা, তিনি ছাগল চড়ানোর ভান করে মুসলমানদের দলে এসে ভিড়ে গেছেন। এসে বলছেন, হে আল্লাহ রাসূল, আমি আসলে আপনার প্রতি ঈমান আনয়ন করেছি, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না যে কখন আপনার দলে এসে আমি ভিড়ব, ভয় ছিলাম ওদের, তো এখন আমি অত্যন্ত কৌশল করে চলে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বললেন, খুব ভালো কথা, মোস্ট welcome, তুমি আমার প্রতি ঈমান আনয়ন করেছ, হক গ্রহণ করেছো, সত্য গ্রহণ করেছো, তবে তোমার সাথে থাকা যে ছাগলগুলো, এগুলো তো ওই অমুসলিমরা তোমাকে দায়িত্বশীল হিসাবে তোমার কাছে আমানত রেখে তারপর তোমাকে দিয়েছে, সো এগুলো তাদের কাছে ফেরত দিয়ে আসতে হবে। রণাঙ্গনে শত্রুপক্ষের জিনিসপত্র যুদ্ধ চলাকালীন সময় সেগুলোর উপরে কবজা করা, সেগুলো দখল করা, এটা জায়েজ আছে। যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষকে দুর্বল করার জন্য অনেক কাজকে ইসলাম অনুমোদন করেছে, কিন্তু তুমি যেহেতু এখানে ঠান্ডা মাথায় ছাগলগুলো চড়াতে চড়াতে নিয়ে এসেছো, যেহেতু শত্রুদের ছাগল, সেগুলো আমরা দখল করে ফেললাম, এত সহজ না, তুমি এগুলো তাদের কাছে ফেরত দিয়ে তারপরে এসে আমার সাথে ভিড়বে। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনে যদি দেখেন, আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব। আমি একটা কথা প্রায় বলি, তিনি ছিলেন জনম দুঃখী মানুষ। আমাদের অনেক অনেক অভিযোগ, আমার জীবনে কোনো ভালো কাজ করতে পারি না, বাধা আসে, কত স্বপ্ন ছিল, স্বপ্ন বাস্তবায়ন করতে পারি না, এই সমস্যা সে সমস্যা। আমি বলি, যাদের জীবনে এই অভিযোগ আছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে 1 থেকে 2 মিনিটের মধ্যে এক ঝলক তার জীবনের দিকে আপনি একটু নজর দেন, ফোকাস করেন, আপনি দেখতে পাবেন যে আপনি তার চাইতে দুঃখী না। শুধু তিনি কেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। পৃথিবীতে যত মানুষ এসেছে এর মধ্যে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন, সবচেয়ে বেশি দুর্দশাগ্রস্ত ছিলেন, একের পর এক বিপদ এসেছে যাদের জীবনে, তারা ছিলেন নবী রাসূলগণ। এবং তাদের সাথে যাদের যত বেশি সাদৃশ্য হবে, নবী রাসূলদের আদর্শকে যে যত বেশি ধারণ করবে, তার জীবনে বিপদ আপদ বাধা তত বেশি আসবে। আপনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি খেয়াল করেন, দেখবেন তিনি পৃথিবীর আলো দেখবার আগে আগে তার বাবাকে হারিয়েছেন। মায়ের গর্ভে থাকতেই বাবা দুনিয়া থেকে চলে গেলেন। দুনিয়ার আলো দেখতে না দেখতেই মমতাময়ী মায়ের ছায়া হারিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা মাকেও নিয়ে গেছেন। যে মায়ের বুকে তার দুধ ছিল, তার খাবার ছিল, রিজিক ছিল, সে মাকে আল্লাহ তাআলা নিয়ে গেলেন। মায়ের দুধটুকু পর্যন্ত পান করার, মায়ের স্নেহ মমতাটুকু পর্যন্ত পাওয়ার সুযোগ তিনি পাননি। কৈশোরে যখন তার একমাত্র অভিভাবক দাদা আব্দুল মুত্তালেব সামান্য কয়েকদিন যেতে না যেতে তার আশ্রয়ে একটু আদর যত্ন পেয়ে বড় হচ্ছিলেন, সামান্য কিছুদিন যেতে না যেতে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালেবকেও নিয়ে গেলেন।
তারপর তার সবচেয়ে বড় অবলম্বন ছিলেন ঘরের ভেতরে তার স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর ঘরের বাইরে তার একমাত্র আশ্রয়ের জায়গা ছিলেন কে? কে ছিলেন? চাচা আবু তালেব। একই বছর একই সময় আল্লাহ তাআলা দুজনকে নিয়ে গেলেন। এবং সবচেয়ে কঠিন সময়, যখন মক্কার মানুষেরা তাকে মক্কায় স্থান দিবে কিনা সেটা নিয়ে তারা ডিসিশন নিচ্ছিল, যখন তার জীবনকে হুমকির মধ্যে ফেলে দিচ্ছিল মক্কার মানুষেরা, যখন তায়েফ থেকে রক্তাক্ত হয়ে এসেছে, তার সবচেয়ে বেশি আশ্রয়ের যখন দরকার ছিল ওই সময়টাতে আল্লাহ তাআলা নিয়ে গেলেন তার সবচেয়ে বড় আশ্রয়কে, অর্থাৎ পায়ের নিচের মাটিগুলো একটার পর একটা কিভাবে সরে যায়। একজন শত্রুর সাথে তো মানুষ এমন আচরণ বাহ্যিকভাবে করে না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার সবচেয়ে প্রিয় মানুষটাকে, তার হাবিবটাকে দুনিয়ার আলো দেখবার আগে বাবা নেই, দুনিয়ার আলো দেখার পর পর মা নেই, কৈশোর দাদা নেই, মাথা একটু উঁচু করে দাঁড়াচ্ছেন, হাজারো বাধা দাঁড়িয়ে গেছে। এই বাধা যখন ডিঙ্গানোর প্রশ্ন আসছে তখন তার সবচেয়ে বড় শক্তির জায়গা ঘরের খাদিজা নেই, বাহিরে আবু তালেব নেই। এরপর শুরু হলো নির্যাতনের স্টিম রোলার। যার মুখের দিকে তাকানো এটা কঠিন কাজ ছিল, যার চোখে চোখ রেখে মক্কার কোনো মানুষের কথা বলতে 10 বার ভাবতে হতো। কুরাইশ বংশের সবচেয়ে সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, আব্দুল মুত্তালিবের নাতি, আব্দুল্লাহর ছেলে, সবচেয়ে বিশ্বস্ত মানুষ, সবচেয়ে সুনামের অর্জনকারী মানুষ, সবার সবচেয়ে আস্থার জায়গা, সবচেয়ে জনপ্রিয় মানুষ, সবচেয়ে ভালো অবস্থান পাওয়া মানুষ, সেই মানুষটা যার মুখের দিকে চোখের দিকে তাকিয়ে বড় কথা বলার মতো সাহস কারোর ছিল না, তার মুখের উপরে থুতু মেরে দেওয়া হলো। তিনি যখন সেজদায় চলে গেলেন, ওটের নাড়ি বুড়ি, গরুর নাড়ি বুড়ির মতো না, 20 কেজি 25 কেজি 40 কেজি 60 কেজি ওজনের ওটের নাড়ি বুড়ি এনে তার মাথার উপর রেখে দেওয়া হলো, যাতে নিঃশ্বাস বন্ধ হয়ে সেজদায় মারা যান। হেন কোনো নির্মমতা নেই, হেন কোনো নিষ্পেষণ নেই, হেন কোনো নির্যাতন নেই, হেন কোনো বাধা নেই যে বাধা তাকে ডিঙ্গাতে হয়নি। একটা পর্যায়ে আর প্রিয় মাতৃভূমিতে যেখানে কাবাঘর আছে, যে কাবাঘরে গিয়ে চোখের পানি ফেলে মনটাকে একটু হালকা করতে পারতেন, সেই কাবাঘরের ছায়াতেও আর থাকতে পারলেন না, নিজের মাতৃভূমিতেও থাকতে পারলেন না, মাতৃভূমিতে তাকে বের হয়ে যেতে হলো। এবং সে বের হয়ে যাওয়াটাও যে কোনো শান্তিপূর্ণভাবে হতে পেরেছেন তাও না, তার জন্য গারে সাউর, সাউর গুহায় গিয়ে আশ্রয় নিতে হলো, আত্মগোপন করতে হলো, জীবন মরণের একটা সন্ধিক্ষণে দাঁড়াতে হলো, গতানুগতিক চিরচেনা পথ ছেড়ে পাহাড়ের দুর্গম পথ মাড়িয়ে তাকে অনেক কষ্ট করে আত্মগোপন করে তাকে মদিনায় আশ্রয় নিতে হলো।
আমরা তো মনে করছি এই বুঝি তার শান্তি একটু হলো যে মদিনার মানুষ তাকে আশ্রয় দিয়েছে, তাকে ডেকে নিয়েছে। না, সেখানে তাকে শান্তি থাকতে দেওয়া হয়নি। সেখানে যে ইহুদিদেরকে ঐতিহাসিক মদিনা সনদের মাধ্যমে তাদের সাথে শান্তি চুক্তি করেছিলেন, সেই ইহুদিরাই গাদ্দারি করে, তারাই মুনাফিকি করে তার পেছনে ষড়যন্ত্র করা শুরু করলো। একটি রাত তাকে আরামের সাথে ঘুমোতে দিল না। মুনাফিকরা মসজিদ নির্মাণ করেছে, আল্লাহ রাসূল আপনি আমাদের মসজিদ উদ্বোধন করে দিয়ে যান। তিনিও ওয়াদা করেছেন, হ্যাঁ আমি উদ্বোধন করতে আসবো। আল্লাহ ওহী পাঠিয়েছেন, আপনি কোথায় উদ্বোধন করতে যাচ্ছেন? ওরা পাথর রেখেছে রেডি, আপনি উদ্বোধন করতে গেলে উপর থেকে পাথর ছেড়ে আপনাকে হত্যা করবে, এটা তাদের ষড়যন্ত্র। একদিকে মদিনার ইহুদিদের শয়তানি, আরেকদিকে মুনাফিকদের ষড়যন্ত্র, অপরদিকে মক্কার মুশরিকদের বদর, উহুদ, তাবুক, খন্দক, একটার পর একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া, বেদুইনদের ষড়যন্ত্র, তখনকার পৃথিবীর পরাশক্তি রোমানদের ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র একসাথে চতুর্দিক থেকে আসলো। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনে যদি পাঠ করেন আপনি অবাক হবেন, তার সারা জীবনে আরামের সাথে আমরা যেরকম ফুর্তি করি, রিল্যাক্স করি, একটু কাজের ভারে হালকা হওয়ার চেষ্টা করি, এই রিল্যাক্সের সুযোগটা তার জীবনে কখনো আসেনি। আশ্চর্য বিষয় হলো, যার সারা জীবন এরকম দুঃখে ভরা, কষ্টে ভরা, বাধায় ভরা, কাঁটায় পরিপূর্ণ তার প্রতিটা পথ, সেই মানুষটা হলেন পৃথিবীর সবচাইতে সফল মানুষ। এত বাধার পর একটা মানুষ টিকে থাকা যেখানে চ্যালেঞ্জের ব্যাপার, তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষ। কোন অর্থে সফল মানুষ? তিনি যে মিশন নিয়ে পৃথিবীতে এসেছিলেন, চতুর্দিক থেকে হাজার হাজার বাধা এসেছে, এই সমস্ত বাধাগুলো ডিঙ্গিয়ে তার মিশনকে তিনি স্বল্প সময়ের মধ্যে পৃথিবীর সবচাইতে শক্তিশালী মিশন হিসাবে তার মিশনকে সফলতার সর্বোচ্চ শিখরে, সর্বোচ্চ চূড়ায় রেখে তারপর দুনিয়া থেকে চলে গেছেন। তিনি যে জয়যাত্রা শুরু করে দিয়ে গিয়েছেন, সেটাকে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং খোলাফারা পরবর্তীতে নিতে নিতে কোথায় নিয়ে গেছেন? গোটা পৃথিবীর অর্ধেক মুসলমানদের পায়ের নিচে চলে এসেছে। যে মক্কা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে একরকম কোন প্রকার রক্তপাত ছাড়া, সেই মক্কায় আবার তিনি এসে সসম্মানে সগৌরবে প্রবেশ করেছেন। বিশেষ করে যারা অভিযোগ করেন যে আমি দুঃখে আছি, কষ্টে আছি, আমার জীবনে কিছু হয়নি, সে ভাইদেরকে, সে বোনদেরকে বলতে চাই, আপনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় অনুপ্রেরণা, তার চাইতে বড় মোটিভেশন কার লাইফে হতে পারে যে এত বাধার মধ্যে থেকেও মদিনা 10 বছর কাজের সুযোগ পেয়েছেন। এই 10 বছরে তো একটা মানুষ তার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারে না, ক্যারিয়ার বিল্ড আপ করতে পারে না। তিনি এই 10 বছরে তার পুরো মিশনকে এমন সাকসেস করে গেছেন, পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জনপ্রিয় আরেকটি মানুষ আপনি দেখাতে পারবেন না।
1450 বছর আগে চলে যাওয়া একটা মানুষ এখনো পৃথিবীতে এতটা প্রাসঙ্গিক, এতটা আলোচনা তাকে সারা পৃথিবীতে করা হয়, এমন একজন মানুষ পাবেন না যে 300 বছর আগে গত হয়ে গেছে আর তিনি এতটা প্রাসঙ্গিক আছেন। মোহাম্মদ নামের যত মানুষ পৃথিবীতে আছে, পৃথিবীতে আরেকটা মানুষ দেখাতে পারবেন না যে এই নামের এত মানুষ পৃথিবীতে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি আপনি পড়েন, আপনি অধ্যয়ন করেন, সেক্ষেত্রে আপনি মাথা নত করতে বাধ্য হবেন যে এটা কোনো স্বাভাবিক মানুষের জীবন না। তিনি আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল ছিলেন, তার পুরো লাইফটাই ছিল মিরাকলে ভরা। আমি যে কথা বলার জন্য তার এই জীবনের দুঃখ গাথাটাকে টানলাম সেটি হলো, এত যার জীবনের দুঃখ গাথা, অবাক করার বিষয় হলো তার জীবনে কখনো আপনি দেখবেন না যে তিনি কখনো উৎসাহ প্রকাশ করে বিরক্ত হয়ে কোনো ব্যক্তিকে বলেছেন, সরো তো আমার সামনে থেকে, আমার এখন মনটা খারাপ আছে, মেজাজটা খারাপ আছে, বদর যুদ্ধের ঝামেলা চলতেছে, মুনাফিকরা শয়তানি করতেছে, আমি একটু টেনশনে আছি, সরো আমার সামনে থেকে। সিরাতের বই যারা পড়েছেন, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যারা অমুসলিমরাও লিখেছেন, এরকম কোথাও আপনি এরকম কোনো লাইন বের করতে পারবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উৎসাহ প্রকাশ করে কোনো আচরণে কেউ কষ্ট পেয়েছেন। আর তার যে 10 বছরের সেবক ছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিশোর আনাস, তিনি বলেছেন খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আমি 10 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত সহকারীর কাজ, অর্থাৎ একেবারে পার্সোনাল সেবার কাজ আমি দিয়েছি, কিন্তু 10 বছরে একটি বারের জন্য তিনি বলেন নাই আনাস তুমি কাজটি কেন করলে বা এটা কেন করলে না। শাসনের সুরে উৎসাহ প্রকাশ করে তিনি বিরক্তির সুরে এই কথাটাও কোনোদিন বলেননি। কিভাবে সম্ভব? একটু টেনশন, একটু পেরেশানি হলে আমরা আমাদের পরিবারের লোকদের সাথেও তো একটু রাগারাগি করি, পাশের লোকজনরাও তো সেটাকে সমীহের চোখে দেখে, স্বাভাবিকভাবে দেখে যে একটা লোক রাগ করতে পারে, তার এখন মানসিকভাবে তিনি কষ্টে আছেন। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুরো জীবনে এত বাধা থাকা সত্ত্বেও তিনি কখনো কারো প্রতি বিরক্তি প্রকাশ করে কারো মনে কষ্ট হতে পারে এমন কোনো আঘাত তিনি করেননি। তার এতজন সহধর্মিণী ছিলেন, স্ত্রী ছিলেন, স্বাভাবিকভাবে একাধিক স্ত্রী কেন, এক স্ত্রী থাকলেও স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া গরমিল হয়, মনোমালিন্য হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে হয়নি তা বলছি না, তার জীবনে হয়েছে। তিনি অভিমান করে মসজিদে এসে শুয়েছিলেন, সাহাবীদের মধ্যস্থতায় পরবর্তীতে সেটা মিটমাট হয়েছে। একাধিকবার এরকম ঘটনা ঘটেছে, কিন্তু আপনি একটি ঘটনা দেখাতে পারবেন না তো তার একাধিক স্ত্রীর মধ্যে কোনো একজন স্ত্রী এই কথা কখনো বলতে পেরেছেন যে তিনি আমাকে আসলে একটু অধিকার কম দিয়েছেন বা আমাকে তিনি ঠকিয়েছেন বা আমার প্রতি তিনি একটু বৈষম্য করেছেন। একটি কথা আপনি দেখাতে পারবেন না। একজন সাহাবী দেখাতে পারবেন না যে সাহাবী বলবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে একটু খেয়াল কম করতেন। আপনারা অনেকেই এই অধ্যায়টি পড়েছেন সিরাতের, যে সাহাবীরা প্রত্যেকে মনে করতেন যে নবীজি আমাকে বোধহয় সবচেয়ে বেশি ভালোবাসে, প্রত্যেকে মনে করতেন আমাকে বোধহয় সবচেয়ে বেশি ভালোবাসে। জীবনে কখনো কারোর দিকে এভাবে আর চোখে তাকিয়ে কথা বলতেন না, যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগ দিয়ে কথা বলতেন, যাতে তিনি কোনোভাবে মনে কষ্ট না পান। কোনো ব্যক্তির সাথে তিনি মুসাফা করলে ওই ব্যক্তি হাত টানার আগ পর্যন্ত তিনি নিজে হাত টেনে নিতেন না।
তার যে আচরণ ছিল, সে আচরণের মধ্য থেকে বিশেষ করে এই যে আমানতদারিতার আচরণ, সত্যবাদিতার আচরণ, প্রতিশ্রুতি রক্ষার আচরণ, যেগুলো আজ আমাদের সোনার হরিণ হয়ে গেছে মুসলমানদের মধ্যে। নামাজি মুসলমান পাওয়া যায়, কিন্তু এক কথা মুসলমান পাওয়া যায় না। নামাজি মুসলমান পাওয়া যায়, সত্যবাদী মুসলমান পাওয়া যায় না। নামাজি মুসলমান পাওয়া যায়, কিন্তু তার এমপ্লয়ির হক সম্পর্কে সচেতন মুসলমান পাওয়া যায় না। নামাজি মুসলমান পাওয়া যায়, স্ত্রীর হক সম্পর্কে সচেতন সতর্ক মুসলমান পাওয়া যায় না। নামাজ পর্দানশীল মহিলা পাওয়া যায়, স্বামীর অধিকার সম্পর্কে সচেতন মুসলমান পাওয়া যায় না। নামাজি মুসলমান পাওয়া যায়, অন্য ধর্মের মানুষের প্রতি অধিকার আছে সে ব্যাপারে সতর্ক মানুষ পাওয়া যায় না। আমি সবসময় বলি, অন্য ধর্মের মানুষ আমাদের ধর্মগ্রন্থ পড়ে না, তারা আমাদেরকে রিড করে। সো আমাদের আচার আচরণ, আমাদের কাজ কাম, আমাদের ম্যানার্স, আমাদের শৃঙ্খলাবোধ, আমাদের ভালো কিছু, এই সবগুলোই হলো এক একটা দাওয়া অন্য ধরনের মানুষকে ইসলামের পথে আসার জন্য। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই উপাধিতে মক্কার মুশরিকরা ভূষিত করেছে আপনারা সবাই জানেন। কি উপাধি দিয়েছিল? আল আমিন। আল আমিন মানে কি?
বিশ্বাসী।
বিশ্বস্ত। কিরকম বিশ্বস্ত ছিল? তিনি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে আসছিলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আমার কাছে অনেক জিনিসপত্র মানুষের রাখা আছে, এটা অমুক মুশরিকের, এটা অমুক কাফেরের, এটা অনেক অমুসলিমের, এটা অমুক লোকের, সব শত্রুপক্ষের লোকজন, যাদের কারণে মক্কা ছেড়ে তাকে চলে যেতে হচ্ছে, যারা তাকে মক্কায় শান্তিতে একটা দিনের জন্য থাকতে দেয়নি, সেই মানুষগুলোর সম্পদ তার কাছে গচ্ছিত রাখা। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে বুঝিয়ে বললেন যে এগুলো সব অমুকের অমুকের আছে, 3 দিন তুমি মক্কায় অবস্থান করবে এবং প্রত্যেকটা জিনিস যার যার জিনিস তার তার এখানে দেওয়া আছে, বলা আছে, এটা দেখে দেখে, টোকেন দেখে দেখে যার যারটা তার তার কাছে তুমি পৌঁছে দিবে, তারপরে তুমি হিজরত করে মদিনায় আসবে, খবরদার তার আগে তুমি আসবে না। আমার এই আমানতটা আদায় করে দিয়ে দেন তুমি মদিনায় আসবে।